আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sonali Bank Info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত কয়েকটি ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে শুধুমাত্র sanchayapatra নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতে আমরা সোনালী ব্যাংকের মাসিক একটি সঞ্চয় স্কিম নিয়ে আলোচনা করব এবং এর পরবর্তীতে পরপর কয়েকটা ভিডিওতে সোনালী ব্যাংকের যতগুলো মাসিক সঞ্চয় স্কিম আছে সবগুলো নিয়েই আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। ইতিমধ্যে আমরা অনন্য সঞ্চয় স্কিম নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, যেটা ছিল শুধুমাত্র নারীদের জন্য। তো অনেকেই কমেন্টস করেছিলেন যে পুরুষের জন্য কি কি মাসিক সঞ্চয় স্কিম আছে। তো আজকের ভিডিওতে আমরা একটি সঞ্চয় স্কিম নিয়ে আলোচনা করব এবং পরবর্তীতে পরপর কয়েকটা ভিডিওতে সোনালী ব্যাংকের যতগুলা মাসিক সঞ্চয় স্কিম আছে সবগুলা নিয়েই আমরা আলোচনা করব। তো ভিউয়ার্স, আজকে আমরা যে সঞ্চয় স্কিমটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি এটি হলো এসডিএস বলা হয় সংক্ষেপে, যেটি হলো সোনালী ডিপোজিট স্কিম। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নিব যে কারা করতে পারবে এই সঞ্চয় স্কিম, কত টাকা পর্যন্ত মাসিক কিস্তি দিতে পারবে এবং মুনাফা কেমন আসবে, কি কি ডকুমেন্টস লাগবে সঞ্চয় স্কিম করতে, সেই সাথে সাথে এই সঞ্চয় স্কিম করলে আমরা কোনো ঋণ সুবিধা পাবো কিনা, এই যাবতীয় বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা এই ধরনের বিনিয়োগ সম্পর্কিত নানা ধরনের তথ্য বা ব্যাংকিং নানা সেবা সম্পর্কিত তথ্য পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা আমরা যে কোনো নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে দ্রুত তথ্যটি পৌঁছে যায়। এবং সাবস্ক্রাইবের পাশে একটি বেল বাটন আছে, এটা প্রেস করে অল অপশনটি অ্যাক্টিভ করে রাখলে যাবতীয় ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন দেখে নিই এসডিএস সম্পর্কে বিস্তারিত আলোচনা।
সো ভিউয়ার্স, আমরা আজকে যে স্কিমটি নিয়ে আলোচনা করব এটাকে সংক্ষেপে বলা হয় এসডিএস বা সোনালী ডিপোজিট স্কিম। তো কারা করতে পারবে এই স্কিম? আঠারো বা তার বেশি বয়সের সুস্থ বাংলাদেশের যে কোনো নাগরিক এই স্কিম খুলতে পারবে। এই স্কিমে মাসিক কত টাকা করে জমা দেওয়া যাবে? এক হাজার টাকা বা তার গুণিতক এবং সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মাসিক কিস্তি জমা দেওয়া যাবে এই স্কিমে। সো ভিউয়ার্স, এখন আমরা দেখে নেব কত বছর মেয়াদে করতে পারবো আমরা এই স্কিম। আপনারা পাঁচ বছর মেয়াদে করতে পারবেন এই স্কিম। কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এই স্কিম খুলতে গেলে? যিনি হিসাব করবেন ওনার জাতীয় পরিচয়পত্রের এক কপি ফটোকপি এবং পাসপোর্ট সাইজের সদ্য তোলা দুই কপি ছবি এবং সেই সাথে সাথে নমিনির এক কপি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং নমিনির পাসপোর্ট সাইজের সদ্য তোলা এক কপি ছবি নিয়ে যেতে হবে।
এখন দেখব নমিনি কাকে করতে পারবো, কতজনকে নমিনি করা যাবে এবং নাবালককে নমিনি করা যাবে কিনা। আপনি আপনার পরিবারের যে কাউকে অথবা আপনার ওয়ারেস এমন যে কাউকে নমিনি করতে পারবেন। আপনি চাইলে একাধিক ব্যক্তিকেও নমিনি করতে পারবেন। নাবালককে নমিনি করতে পারবেন, তবে তার সাপেক্ষে একজন সাবালককে অভিভাবক নির্বাচন করতে হবে, যার একটি আইডি কার্ডের ফটোকপি ও এক কপি ছবি জমা দিতে হবে। এখন আমরা দেখে নেব জরুরি প্রয়োজনে যে কোনো সময় হিসাবটি বন্ধ করে জমাকৃত টাকা উত্তোলন করা যাবে কিনা। হ্যাঁ, আপনি চাইলে যে কোনো সময় কিন্তু টাকা তুলে নিতে পারবেন, তবে হিসাব খোলার এক বছরের আগে যদি টাকা তুলতে চান সেক্ষেত্রে আপনি কোনো প্রকার মুনাফা পাবেন না, শুধুমাত্র মূল টাকা পাবেন এবং এক বছর অতিক্রম করলে আপনি কিছু মুনাফা পাবেন। এই স্কিমে মুনাফার হার কত এখন আমরা দেখে নিব। এই স্কিমে মুনাফার হার হলো বার্ষিক ছয় পয়েন্ট পাঁচ শূন্য পার্সেন্ট, যেটি চক্রবৃদ্ধি হারে পাওয়া যাবে। সো ভিউয়ার্স, এখন আমরা দেখে নিব যে পাঁচ বছর মেয়াদ শেষ হলে কত টাকা পাওয়া যাবে। যারা মাসিক এক হাজার টাকা করে কিস্তি দিবে তারা বোনাস পাবে দুই হাজার টাকা এবং সর্বমোট পাবে বাহাত্তর হাজার সাতশত ছয় টাকা। একইভাবে দু হাজার টাকা যারা মাসিক কিস্তি দিবে বোনাস পাবে তিন হাজার টাকা, সর্বমোট এক লক্ষ চুয়াল্লিশ হাজার চারশত বারো টাকা। তিন হাজার টাকা কিস্তিতে চার হাজার টাকা বোনাস পাবে, সর্বমোট দুই লক্ষ ষোলো হাজার একশত আঠারো টাকা। চার হাজার টাকা কিস্তিতে বোনাস পাঁচ হাজার টাকা এবং সর্বমোট দুই লক্ষ সাতাশি হাজার আটশত চব্বিশ টাকা। পাঁচ হাজার টাকা কিস্তিতে ছয় হাজার টাকা বোনাস, সর্বমোট তিন লক্ষ উনষাট হাজার পাঁচশত তিরিশ টাকা। ছয় হাজার টাকা কিস্তিতে বোনাস সাত হাজার টাকা এবং সর্বমোট চার লক্ষ একত্রিশ হাজার দুইশত ছত্রিশ টাকা। সাত হাজার টাকা কিস্তিতে বোনাস পাবে আট হাজার টাকা এবং সর্বমোট পাঁচ লক্ষ দুই হাজার নয়শত বিয়াল্লিশ টাকা। আট হাজার টাকা কিস্তিতে বোনাস নয় হাজার টাকা, সর্বমোট পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার ছয়শত আটচল্লিশ টাকা। নয় হাজার টাকা কিস্তিতে বোনাস দশ হাজার টাকা, সর্বমোট ছয় লক্ষ ছচল্লিশ হাজার তিনশত পঞ্চান্ন টাকা। একইভাবে দশ হাজার টাকা কিস্তিতে সর্বমোট বোনাস পাবে এগারো হাজার টাকা এবং সর্বমোট টাকা পাবে সাত লক্ষ আঠারো হাজার একষট্টি টাকা। তো ভিউয়ার্স, এই বোনাস টাকাটা যারা কিস্তি খেলাপি করবে তারা কিন্তু আবার এই বোনাস সুবিধাটি প্রাপ্য হবে না। সো ভিউয়ার্স, আমরা এখন দেখে নেব যে কি কি কর্তন থাকবে আমাদের মুনাফার উপর। আমরা যখন ব্যাংকে ইনফরমেশন নিতে যাই আমাদের একরকম মুনাফার কথা বলা হয়, দেখা যায় মেয়াদ শেষ হলে সেখান থেকে আমরা কিছু টাকা কম পাচ্ছি। তো এটার কারণ হলো মূলত আমরা যে মুনাফাটা পেয়ে থাকি এটার উপরে গভর্নমেন্টকে আমাদের একটা ট্যাক্স দিতে হয়, সোর্স ট্যাক্স যেটা, এবং সেই সাথে সাথে একটি আবগারি শুল্ক কর্তন করে থাকে।
তো আপনি যদি আয়কর দাতা হন তাহলে মুনাফার উপর থেকে আপনাকে টেন পার্সেন্ট উৎস করের টাকা পরিশোধ করতে হবে এবং আয়কর দাতা না থাকলে আপনাকে পনেরো পার্সেন্ট সোর্স ট্যাক্স কর্তন করবে আপনার মোট মুনাফার টাকা হতে। এবং আপনি যদি কিস্তি খেলাপি করেন তাহলে কিন্তু যে বোনাস সুবিধাটা দেখলেন এই বোনাস সুবিধাটাও পাবেন না। আবার আপনার মোট টাকা যখন এক লক্ষ এক টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ব্যালেন্স হবে তখন বছরে একবার দেড়শো টাকা আবগারি শুল্ক কাটবে। আবার যদি পাঁচ লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনার মোট স্থিতি হয়ে যায় তখন বছরে একবার পাঁচশো টাকা আবগারি শুল্ক কাটবে। এখন আমরা দেখে নেব, এই প্রশ্নটা অনেকে করে থাকেন যে হিসাবধারী মারা গেলে কে টাকা পাবে, এবং এটা নিয়ে নানা মত বিরোধ আছে। অনেকে বলতে চায় তার যারা ওয়ারিশ আছে সবাই পাবে, কিন্তু প্রকৃতপক্ষে বর্তমান আইন অনুযায়ী হিসাবধারী যাকে নমিনি করে রেখে যাবে তিনি কিন্তু সমস্ত টাকা প্রাপ্য হবেন। কোনো ঋণ সুবিধা পাবো কিনা, আপনার হিসাবের মেয়াদ যদি এক বছরের বেশি হয়ে যায় তাহলে আপনার মোট স্থিতির উপর এইটটি পার্সেন্ট আপনারা খুব স্বল্প সময়ের মধ্যে যে কোনো সময়ে ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন। ভিউয়ার্স, কিস্তি খিলাফি হলে কি করতে হবে? অনেক সময় আমরা যে মাসে কিস্তি দেওয়ার কথা ওই মাসে কিস্তি দিতে ব্যর্থ হই। তো আপনাদের যদি এরকম কিস্তি খিলাফি হয় আপনারা পরবর্তী মাসে অল্প কিছু জরিমানা সহ দুই মাসের কিস্তি একেবারেই জমা দিতে পারবেন। কত তারিখের মধ্যে কিস্তি জমা দিতে হবে এই প্রশ্নটাও অনেকে করে থাকেন। আপনি মাসের এক তারিখ থেকে তিরিশ তারিখ অথবা একত্রিশ তারিখ যে কোনো সময় কিন্তু আপনি এই কিস্তির টাকা ব্যাংকে জমা দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল এসডিএস সম্পর্কে বেসিক তথ্য। এর বাইরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সেই সাথে সাথে ভিডিওটি শেয়ার করে এই তথ্যগুলো অন্যকে জানিয়ে দিতে সহায়তা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।